হ্যালো সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে বড় একটি লং ভিডিও নিয়ে। তো বরাবরের মতো আজ মানে অন্যরকম একটা ভিডিও করতেছি। দেখেন আমি আছি একটা বিলের ভিতরে, তো গ্রামের ভাষায় আপনাদের সাথে কথা বলার চেষ্টা করি। তো আশা করি আপনারা মাইন্ডে নেবেন না। তো আমি আছি এখন আমাদের মানে গ্রামেই, যেখানে আমরা মাছ চাষ করার জন্য মানে মাছ চাষ করি না। এই যে দেখেন এখানে মাছগুলো কি সুন্দর বিন বিন করতেছে। তো আসলে বিষয়টা আমার কাছে অনেক ভালো লাগছে, তার জন্য আপনাদের কাছে শেয়ার করি। ভাবছি যে গ্রামের সৌন্দর্যগুলা, গ্রামের ঐতিহ্যগুলো আপনাদের সামনে তুলে ধরি। এটাই আসলে অনেকেই আমাকে প্রশ্ন করে যে ভাই গ্রামে থাকেন তাহলে গ্রামের সৌন্দর্য নিয়ে ভিডিওটা করেন। তো গ্রামের সৌন্দর্য বলতে মানে গ্রামে যে সময় যে পরিবেশ থাকে সেই সময় সেই পরিবেশ নিয়ে ভিডিও করি। তো আমি কিন্তু এখন হাঁটাহাঁটি করে একটা জায়গায় যাইতেছি। তো জায়গাটা লাস্ট পর্যন্ত যদি থাকেন দেখবেন। আশা করি যারা থাকবেন তাদের একটু হলে উপকার হবে। তো যাইতেছি, জায়গাটা এরকম একটা জায়গা যে প্রতিদিন আমি আপনাদেরকে একটা আপডেট জানাই। আপডেটটা হলো শশার খামারের আপডেট, শশার গাছের আপডেট। তো প্রতি দৈনিক একটা করে আপনাদের কাছে ভিডিও দেই, তাও শর্ট ভিডিও। তো আজকে লং ভিডিও করতেছি। এই যে দেখেন, এই যে এটা হলো ঘাসের জমিন, ধান চাষ করছে, আবার পাশাপাশি ঘাসও আছে। তো গ্রামের মানুষ তো একটা দিক দিয়া মানে এগিয়ে আছে। তো সেটা হলো গরু, মহিষ, হাঁস, মুরগি, ছাগল। তো সেগুলা পালতে হলে ঘাস করতে হবে, সেই ঘাস। তো আমি এখন ঘাসের জমিনের ভিতরে আছি। আর বিষয়টা কিন্তু অনেকটা ভালো লাগে আমার কাছে, গ্রামের ভিতরে কাদা মাটির ভিতরে চলতে কিন্তু অনেক ভালো লাগে। আসলে আপনাদের কাছে কেমন লাগে জানি না। তো এই যে এই পাশে এগুলো হলো জ্বালা। আমরা ধান ফালাইছি এই জায়গায়। তো জ্বালা হয়েছে আলহামদুলিল্লাহ, বেশ ভালো জ্বালা হয়েছে। আর এই যে এই পাশে দেখেন, এই পাশে হলো পাতার বন, যেটাকে আমরা ওই যে ওগলা পাতা বলি। এই যে এগুলো আছে কচুরি। হ্যাঁ, গ্রামে আসলে গ্রামের সৌন্দর্য অনেক প্রকার সৌন্দর্য আছে। আসলে এইমাত্র একটা সাপের সাথে দেখা হয়ে গেল, আপনাদেরকে দেখাইতে পারলাম না, খুবই দুঃখজনক। তো আমি কিন্তু আস্তে আস্তে যে জায়গায় আসবো বলছি সেই জায়গায় কিন্তু আসলাম। এই যে এখন কিন্তু খামারের ভিতরে আসতেছি। তো এখন কিন্তু অনেক বড় একটা উঁচা জায়গায় আসলাম। এই আর এই যে এটা হলো খামার।
এই যে এখন কিন্তু খামারের ভিতরে আস্তে আস্তে যাইতেছি। এই যে।
এই জায়গাটি কাজ করতে নেই। এন ঘরে দূর আমি এন ঘরে আইডিয়া আছে, ভাত খেতাম বলছি, ভাত একটা দিয়া সাফ মারিয়ে এই মনে আছে গুয়ারিয়া মানে আষ্ট তরবারি এমনি। এন ঘরে ঘরে সাফ করলে গিললো না খালি।